সালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর রয়েছে। এখন থেকে আপনারা urpay দিয়ে যেটা ট্যানিফাস্ট যেই আপনি সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমে আপনারা ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। ট্যানিফাস্ট যেটা কোম্পানি ছিল এটা এখন ইউরোপের সাথে অ্যাক্সিট হয়েছে, যে কোনো এখন খুব সহজে টাকা পাঠাতে আপনারা পারবেন। তো এটা কিভাবে সম্ভব, তো আমরা সরাসরি urpay থেকে আপনাদের দেখাচ্ছি। তো আমি আমার urpay অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। এরপর আমার লকটি খুলে নিলাম। এরপরে আপনারা সরাসরি ট্রান্সফারে চলে যাবেন। তো আমি আমার ট্রান্সফার চলে যাচ্ছি, যাওয়ার পরে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এরপরে এখান থেকে একটি বেনিফিশিয়ারি আপনারা দেখে নেবেন। তো আমি আমার বেনিফিশিয়ারিটি দেখে নিচ্ছি, এখান থেকে একটি সিলেক্ট করে নিলাম ট্রান্সফার করার জন্য। ধরুন আমি আমার বেনিফিশিয়ারি একটা সিলেক্ট করলাম এখান থেকে। এরপরে এখান থেকে আমি 100 টাকা সৌদি 100 রিয়াল এখান থেকে আমি সিলেক্ট করলাম। এরপরে নেক্সট অপশনে যদি আমরা চলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা নতুন একটি এখানে কিন্তু যোগ হয়েছে। আগে এখানে কিন্তু দুইটা ছিল, আপনার Al Rajhi ছিল, তাহুল Al Rajhi ও মনিওগ্রাম ছিল। এখন বর্তমানে ট্যানিফাস্ট যেটা আছে এটা কিন্তু এখানে যুক্ত হয়েছে। রেটও কিন্তু সব ব্যাংকের চাইতে উপরে। বর্তমানে রেট চলতেছে 30 টাকা 80 পয়সা পর্যন্ত রেট চলতেছে। তো আপনারা খুব সহজে কিন্তু ট্রান্সফার করতে পারবেন ট্যানিফাস্ট এই অ্যাপ্লিকেশন দিয়ে। তো এটা করার ক্ষেত্রে আগের বেনিফিশিয়ারি আপনাদের কাজ না হতে পারে, নতুন করে আবার এটার ভিতর সেট আপ করতে হতে পারে। তো আমি যদি এটাতে টাকা পাঠাতে যাই এবং নেক্সট অপশনে যদি চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমার তো বেনিফিশিয়ারি আগে অ্যাড ছিল, সেক্ষেত্রে নতুন আবার আমার থেকে ট্যানিফাস্ট নতুন তথ্য চাচ্ছে, সেগুলো তথ্য আমরা সঠিকভাবে দিব। আমি আপনাদের দেখাচ্ছি। এখানে ব্যাংক এখানে সিলেক্ট করা আছে ব্যাংক, আমি ব্যাংক সিলেক্ট করলাম। তো ব্যাংক এখান থেকে ব্যাংক সিলেক্ট করতে হবে। তো আমার এটা যেহেতু ইসলামী ব্যাংক, তো আমি এখান থেকে ইসলামী ব্যাংক সিলেক্ট করব। ইসলামী ব্যাংক সোশ্যাল, তো এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। তো আমি সিলেক্ট করলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সিটি, এখানে সিলেক্ট করতে হবে কোন সিটির ভিতরে আপনার ইসলামী ব্যাংকটি রয়েছে। তো আমি আমার সিটির নামটি এখানে দিয়ে দিচ্ছি।
আপনারা সিটি ভালোভাবে দেখে নেবেন। কিন্তু এখানে একটি সমস্যা হলো, এখানে কোনো আপনার চার্জ অপশন দেয় নাই। এটা খোঁজাখুঁজির জন্যে আপনাদের একটু লেট হতে পারে। তো আমি এই যে খুঁজে পাচ্ছি না, অনেক সময় হয়ে গেল। তো ইনশাল্লাহ পাবো, পেয়ে গেছি। তো আমি এটা সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে ব্রাঞ্চ আইডি যেটা আছে এটা সিলেক্ট করবেন। তো এটা আমি সিলেক্ট করলাম। ব্রাঞ্চ আইডি অর্থ হলো আপনাদের ব্রাঞ্চ যেখানে আছে সেখানকার ঠিকানা দিবেন, কোনো শহরে বা সিটিতে বা যেখানেই বলেন আপনাদের ছোটোখাটো এটা দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম। এরপরে অ্যাকাউন্ট নাম্বার, তো আমার বেনিফিশিয়ারি কিন্তু অ্যাড ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আবার বেনিফিশিয়ারি যাচ্ছে। সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার আমরা বসাবো। তো আপনারা অ্যাকাউন্ট নাম্বার আপনাদের বসে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসাচ্ছি। তো অ্যাকাউন্ট নাম্বার বসানো হয়ে গেলে আমরা কি করব, নেক্সট অপশনে এখান থেকে চলে যাব। তো আপনারা নেক্সট অপশনে যাওয়ার পরে এটা কিন্তু সাকসেসফুলভাবে আপনাদের এটা হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, ট্রান্সফার করার ক্ষেত্রে আবারও এটার উপর ট্যাপ করে দিয়ে নেক্সট অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, একটি অপশন সিলেক্ট করে নেবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি স্যালারি যেটাই বলেন এটা সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি। এরপরে নেক্সট অপশনে আপনারা চলে যাবেন। তো আমার যেহেতু ব্যালেন্স নাই, তো ব্যালেন্স না থাকার ক্ষেত্রে আমি পুরোটা আপনাদের দেখাতে পারলাম না, আমি সরি। তো আপনারা এইভাবে যেয়ে পরে আপনাদের এখানে অ্যাড মানি করে নেবেন urpay। তো আপনারা এটা পুরোটা প্রসেস আপনারা জানেনই, তো এটা শেখানোর কিছু নেই, আপনারা এটা পুরো প্রসেস আপনারা জানেন। তো এরপরে অ্যাড ম্যানেজার করা থাকে, আপনারা সরাসরি কনফার্ম করে দিবেন, আপনাদের কাছে একটি ওটিপি আসবে, ওটিপি বসে দিবেন, আপনাদের টাকা কিন্তু চলে যাবে সরাসরি। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আপনারা urpay যেই আপনাদের কাস্টম কেয়ার আছে সেখানে ফোন দিয়ে আপনারা সমস্যা সমাধান করতে পারেন। এলে আমরা সবাই জানি যারা প্রবাসে থাকি। প্রিয় দর্শক এবং শ্রোতা, প্রিয় প্রবাসী ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন এই আপডেটের মাধ্যমে প্রবাসী ভাইরা সবাই জানতে পারলেন transfast থেকে কিন্তু অত্যন্ত দারুণ রেট দিচ্ছে এবং প্রচুর রেট, প্রায় 30 টাকা 80 পয়সার মতো রেট আমাদের আজকে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায় আমি মোহাম্মদ জাকির হোসেন। ভালো থাকবেন।